আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হাফ ইয়ারলি ষাণ্মাসিক পরীক্ষার রুটিনটা হচ্ছে পরিবর্তন হয়েছে। তোমাদের শুরুতে হচ্ছে একটা রুটিন দেওয়া ছিল, তারপর ওটা সংশোধন করা হয়েছে। এর পরবর্তীতে তোমাদের হচ্ছে আজকে ক্লাস মানে পরীক্ষার সময় তোমাদেরকে অলরেডি বলে দেওয়ার কথা, টিচাররা হয়তো বলে দিয়েছে। আমি তোমাদেরকে আরেকবার রিমাইন্ডার দেওয়ার জন্য আর কি আরেকটা ভিডিওর মাধ্যমে আর কি তোমাদের কাছে এই খবরটা পৌঁছাচ্ছি যে তোমাদের নর্মালি হচ্ছে রুটিন ছিল যে 13 তারিখে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা ছিল, সপ্তমে ইংরেজি, অষ্টম শ্রেণী হচ্ছে শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা ছিল। তো নোটিশটা এসেছে হচ্ছে তোমার 13 তারিখের পরীক্ষাটা আগামী 3/8/2024 তারিখ শনিবার হচ্ছে তোমাদের অনুষ্ঠিত হবে। তো নোটিশের মধ্যে দেখো এখানে কি বলা হয়েছে যে বিষয় ও সূত্রের আলোকে সদয় কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্র 1 মোতাবেক 2004 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক সূত্রোক্ত পত্রের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী 13/7/24 তারিখ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসেবে এবং প্রধান শিক্ষকগণ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। NTRCA ওই দিনের অনুষ্ঠিতব্য বিভিন্ন শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। এমত অবস্থায় আগামী 13/7/24 তারিখের অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমসমূহ আগামী 3/8/2024 তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের অনুরোধ করা হলো। তো তোমরা নোটিশটা জানতে পারছো, আর এখানে লিখিত পরীক্ষার সময়সূচি অলরেডি দেওয়া আছে, তো তোমরা চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তাছাড়া আমি হচ্ছে সংশোধিত রুটিন যেটা আছে, সর্বশেষ সংশোধিত রুটিন, এটা প্রথম আলো পত্রিকায় আজকে প্রকাশিত হয়েছে, তো এটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। সো আল্লাহ হাফেজ।